মালদা জেলার দুর্গাপুজো প্রাচীন দুর্গাপুজোর সংখ্যা নেহাত কম নয়। তার মধ্যে উল্লেখযোগ্য পুরাতন মালদার বাচামারির সেনবাড়ির পুজো। বাড়ি লাগোয়া পৃথক মন্দিরে সেই পুজো হয়ে আসছে। নাই নাই করে সেই পুজোর বয়স চারশো বারো পেরিয়ে গিয়েছে। এই পুজোর পিছনে রয়েছে চমকে ওঠার মতো কাহিনী। অতি প্রাচীনকালেই দুর্গাপুজোর পত্তন করেছিলেন তৎকালীন জমিদার মহেশ্বর সেন। প্রায় দুশো বছর ধরে সেই সেন পরিবারই এই পুজো চালিয়ে যাচ্ছে। দাশগুপ্ত পরিবারের বর্তমান সদস্য শশাঙ্ক দাশগুপ্ত পুজোর ইতিহাস প্রসঙ্গে বলেন, চারশো বারো বছরেরও বেশি সময় ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজোর একটা বড় ইতিহাস রয়েছে। তবে এই পরিবার পুজোর দায়িত্ব করলেও পরে সেন পরিবারের কোনো পুত্র সন্তান না হয় পুজোর হাত বদল হয়ে দাশগুপ্ত পরিবারে আসে, এমনটাই তিনি জানান। তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেন। দাশগুপ্ত পরিবারে এই পুজো করছে দুশো বছর ধরে। তৎকালীন সময়ে যেমন সেন বংশে পুত্র সন্তান না থাকায় দাশগুপ্ত পরিবারে আসে, সেন বংশের মেয়ের বিয়ে হয়েছিল দাশগুপ্ত পরিবারে। এই পুজোর প্রবর্তনের পিছনেও রয়েছে একটি কাহিনী। জমিদার যেন তাদের নিয়ে যান, ঘাটে গিয়ে দেখা যায় একশো আটটি খাঁড়া পড়ে রয়েছে, এছাড়াও বেশ কিছু সামগ্রী রয়েছে। সেখান থেকে পুজোর শুরু, কারুকার্য শুরু। শশাঙ্কবাবু আরও জানান, এই পুজোয় আগে নৌকা বাইচ হতো, নৌকায় প্রতিমা চলে যেত কোতোয়ালি ঘাটে। কোতোয়ালি সেনবাড়ির পুজো, দুর্গাপুজোর পুজো মিলে বাইচ হতো। এইসব এখন কিছু নেই, শুধু রীতিনীতিটুকু রয়েছে, জৌলু সাজার নেই। মায়ের মন্দিরে প্রতিমা তৈরি হয়, বোধন থেকে পুজো, নবপত্রিকা শাড়ির বদলে ঘাগরা পরে পালকিতে যায়। পরিবারের সদস্যরা সবাই পুজোর সময় বাড়িতে আসেন।
আমরা তো এটা শুনে আসছি যেটা চারশো বারো বছরের মতো হয়ে গেছে পুজোটা। আর আমরা তো যতদিন থেকে বিয়ে হয়ে এসেছি আমরা ততদিন থেকে দেখছি, মোটামুটি তিরিশ বছর, কেউ হয়তো পঞ্চাশ বছরও কারোর হয়ে গেছে পুজো দেখা, এটাই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মানে একদম নিষ্ঠার সাথে পুজো হয়, একদম দিন তিথি নক্ষত্র মেনে আমাদের এই পুজোটা হয়। এখানে আমাদের কোনো মানে জাঁকজমক নেই, আনুষাঙ্গিক, কিন্তু আমরা খুব নিষ্ঠা করে পুজোটা করার চেষ্টা করি।
এই পুজোতে পৌরাণিক কোনো গল্প রয়েছে?
পৌরাণিক গল্প হচ্ছে মা আমাদের নিজেদেরই স্বপ্ন দিয়ে মায়ের আসা এখানে।
আচ্ছা।
মা ঘাটে এসেছিলেন, আমাদের মানে বহু পুরনো যে কুলপুরোহিত ছিলেন তিনি নারায়ণ সেবা করতেন। তিনি ঘাটে গিয়ে দেখলেন যে একটা খুব সুন্দরী মহিলা ঘাটে বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে। উনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি কোথায় যাবেন? উনি বলেছিলেন আমি সেন বাড়ি যাব। উনি বাড়ি এসে যখন বাড়ির মানুষ মানে দেরকে জিজ্ঞেস করছে যে আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন এসছে, তখন ওরা বলছে না, আমাদের বাড়িতে তো কেউ আসেনি। সেই রাতেই ওই কর্তামশাইকে মানে স্বপ্ন দেয় যে আমি ঘাটে এসেছি, আমাকে নিয়ে এসে তোরা প্রতিষ্ঠা করে পুজো কর। ঘাটে গিয়ে দেখে যে সেখানে কিছু বাসন রাখা আছে, দুটো পুষ্পপত্র, দুটো গাড়ু, পানের ডাবর। তারা যথারীতি সেগুলো নিয়ে এসে প্রথমে প্রথম বছর ঘটে করে, তারপরে সেটা পটে করে, তারপরে মূর্তি গড়ে পুজো। এখনও আমরা সেই মূর্তি গড়েই পুজো, আমাদের ঠাকুর মন্দিরেই তৈরি হয়, দীর্ঘদিন ধরে এখানেই তৈরি হয়ে যাচ্ছে। আর আমাদের বোধন থেকে পুজো শুরু হয়, বোধনের দিন ঘট ভরা হয়, সেদিন থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়।
আচ্ছা।
শেষ হচ্ছে আমাদের এখনও বলি হয়, যেটা আছে এখনও প্রথা।
আচ্ছা।
আর আমাদের নবপত্রিকা পালকিতে যায়, ঘাগরা পরে আমাদের নবপত্রিকা, শাড়ি পরে না। আমাদের কলা বউ যেটা, সে শাড়ি পরে না, আমাদের কলা বউ ঘাগরা পরে যায় আর পালকিতে করে যায়।
আচ্ছা, হুম।
যে পালকি ওখানে আছেই। তারা বাইরে টাইরে থাকে, তারা প্রত্যেকেই আসে পুজোর সময়। তখন আমাদের বেশ মানে জমজমাট একদম। বাইরে যারা থাকে তারা আত্মীয় স্বজন সবাই আসে এবং বাড়িতেও প্রত্যেকেরই আত্মীয় স্বজনরা আসে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।